চকলেট, বাদাম, দুধ, দই, আইসক্রিম, খেজুর এগুলো সব একত্রে মিলে কি হয় আপনার জানা আছে কি? হয় এমন একটা শেক যেটা শুধু মজাদারই না, ওজনও বাড়াবে আর ভেতর থেকে করে তুলবে আপনাকে একেবারে চাঙ্গা। এটা কোনো সাধারণ মিল্কশেক না, এটা একটা হেভি, ক্রিমি ও হ্যাভি চকলেট পাওয়ার ড্রিঙ্ক, যেটা কিনা একদম সফট এবং ইয়ামি। আপনি অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। তো চলুন let's start. আসসালামু আলাইকুম।
আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, যেটাতে আমরা জুস তৈরি করি, সেটা এখানে নিয়ে নিলাম। একটু স্ট্রং সাইজের নিতে হবে। আর এই যে বাদামগুলো, আমি এখানে বাদামগুলো আসলে একটু ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ধুয়ে ছিলাম, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন একদম খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে আজোয়া খেজুর নিয়েছি চারটা, আপনারা যে কোনো নিতে পারেন, তবে আজোয়া খেজুর হলে ভালো হয়। আর খেজুরও ধুয়ে নিয়েছি ভালো করে, খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন বীজগুলোকে এর ভিতর থেকে ছাড়িয়ে নিতে হবে। এই যে আমি বীজগুলোকে এভাবে সবগুলো ছাড়িয়ে নেব, ঠিক আছে? এই যে দেখুন, আমি এবারে এখানে নিয়েছি চীনা বাদাম, একটু ভাজা ছিল, আমি ভাজাটা কিনে নিয়ে এসেছিলাম। আর নিয়েছি হচ্ছে এগুলো ধুয়ে একটু ভিজায় রেখেছিলাম, সেটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, এগুলো হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম খুবই স্বাস্থ্যকর, একদম সুপার ফুড, দেখতেই পাচ্ছেন। নিয়েছি, আপনারা যতটুকু তৈরি করবেন সেই অনুপাতে নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি কাজু পেস্তা বাদাম, সরি এটা হচ্ছে পেস্তা বাদাম। পেস্তা বাদামগুলো ডেকোরেটের কাজেও লাগে আর ডেকোরেশন করার জন্য, কিংবা খেতে কিন্তু খুবই টেস্টি, কিন্তু এগুলোর একটু দাম মানে এক্সপেন্সিভ। আর এই যে আমি আজোয়া খেজুর নিয়েছি, আপনারা চাইলে যে কোনো খেজুর নিতে পারেন, তবে আজোয়া খেজুরটা সবচেয়ে বেটার, এই জন্য সম্ভব হলে এটাই নেবেন। তো সবগুলো আমি এখন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা আমার আগের ভিডিওটাতে বলেছেন অনেকেই যে এগুলো বেশি মানে খুঁজে পাওয়া যায় না, এই জন্য আমি খুবই রিজনেবল এবং খুবই যা পাওয়া যায় বা হাতের কাছে সেগুলো দিয়েই করছি। তো এই যে আমি চীনা বাদামগুলো দিয়ে দিলাম, এগুলো একটু ভাজা ছিল। আর কাঠবাদাম, কাঠবাদামগুলো খোসা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেস্তা কয়েকটা দিলাম, আর রেখে দিয়ে আমি একটু এগুলো ডেকোরেশন করব। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে খেজুরগুলো, যেখানে সব ধুয়ে নেওয়া ছিল। আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে মিষ্টি দই, টক মিষ্টি দই। এটা কিন্তু টক মিষ্টি দই, আপনারা চাইলে টকও দিতে পারেন, এটা টকই বলতে গেলে, তবে হালকা একটু মিষ্টি আছে। একটুকু আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম, যে যতটুকু পারেন দিতে পারেন। এটা হচ্ছে কোকো পাউডার, কোকো পাউডার আমি এখানে ক্যাডবেরি কোকো পাউডার নিয়েছি দুই চা চামচের, একটু দুই চামচ দুই চা চামচ পরিমাণ। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ক্যাডবেরি চকলেটটা, এটা খুবই ভালো, আমি এটাই নিয়েছি, এটাই ইউজ করি এবং বাচ্চাদেরকে আমি এটাই খাওয়াই কন্টিনিউ। এই যে দেখতে পাচ্ছেন, তো এটা আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, দুই চা চামচ সরি। আর এখানে নিয়েছি আমি কফি। কফি কিন্তু আমি দিচ্ছি, আপনারা যদি না দিতে চান তাতেও সমস্যা নেই, তবে আমার কাছে খুব ভালো লাগে এই মিল্কশেকটা কফি হলে, এই জন্য কফি এখানে আমি দুই চা চামচের একটু ভরে ভরেই দিয়েছি আর কি, যতটুকু আমি একটু বেশি বানাচ্ছি পরিমাণে সবার জন্য। কনডেন্স মিল্ক আমি আপনাদের যতটুকু প্রয়োজন দিয়ে দিবেন।
কনডেন্স মিল্ক দিলে একটু টেস্টটা ভালো হয় এবং ঠিকটা ভালো হয়, খুবই ভালো লাগে খেতে মিল্কশেকটা, এই জন্যই দিচ্ছি। আপনারা না চাইলে না দিতে পারেন, আর যাদের ডায়াবেটিক্স সমস্যা আছে তারা কিন্তু এই মিষ্টিটা অ্যাভয়েড করবেন, চাইলে মধু দিয়ে দিতে পারেন। আর এখন নিচ্ছি ভ্যানিলা আইসক্রিম, দেখতেই পাচ্ছেন সেফ ভ্যানিলা আইসক্রিম। এগুলোর মধ্যে যথেষ্ট মিষ্টি আছে, আর মিষ্টি দেওয়া লাগে না। এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম দুই টেবিল চামচ পরিমাণ, দেখতেই পাচ্ছেন। এখানে ভ্যানিলা আইসক্রিমটা একটু দিয়ে দিই। আইসক্রিম দিলে মিল্কশেকটার টেস্ট হাজার গুণে বৃদ্ধি পায়, এই জন্য আইসক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো আইসক্রিম দিলে হবে, তবে ভ্যানিলাটাই আসলে ভালো, বেটার হয়। এবারে এর মধ্যে দিতে হবে দুধ, একেবারে ঠান্ডা দুধ। এই যে দেখুন, যে দুধটা আমি একেবারেই ঠান্ডা করে নিয়েছি, বরফ বরফ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এমন করে নিয়েছি যাতে আর বরফ অ্যাড করা না লাগে, আবার করলেও করতে পারেন। দেখুন দুধটা এরকমভাবে ঠান্ডা করেই নিতে হবে। আমি দুধগুলো জাল করে ঠান্ডা করে ডিপ ফ্রিজের মধ্যে নামিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, তো এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে আমাদের চারজনের জন্য আসলে প্রস্তুত করছি, আপনারা যতটুকু পারেন প্রস্তুত করে নেবেন। এখানে ঠান্ডায় যে বরফ বরফ দুধগুলোকে আমি অল্প একটু এর মধ্যে দিয়ে প্রথমে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন সবগুলো কিন্তু আমি একটু মিশিয়ে দিচ্ছি, যেহেতু কোকা পাউডার আছে, তারপরে কফি পাউডার আছে, তো একটু মিক্স করে দিতে হচ্ছে যাতে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। আর ব্লেন্ড করার সময় অবশ্যই এইরকম অল্প দুধ দিয়ে প্রথমে ব্লেন্ড করে নিতে হবে, যেহেতু অনেক বাদাম দেওয়া আছে, বাদামগুলো তো আমাদেরকে ব্লেন্ড করতে হবে স্মুথলি, তো এইভাবে করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। মধ্যে আমি একটা চকলেট দিব, ঘরে চকলেট নেই, বাচ্চারা আনলেই খেয়ে ফেলে, তো এই চকলেটটা ছিল নক চকলেট, এটাই আমি একটা দিয়ে দিচ্ছি। দেখুন চকলেটটা দিলে অনেক সুন্দর টেস্ট হয়, তো আমি এই চকলেটটা এর মধ্যে দিয়ে দেবো আর কি। এই যে চকলেট, যেহেতু চকলেটই করবো একেবারে চকলেট ফ্লেভার।
আমি কত সুন্দর করে কতটা ক্রিমি হয়েছে দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এইভাবে আপনারা তৈরি করে দেখবেন, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি স্বাস্থ্যকর, অনেক বেশি মজা, অনেক বেশি ক্রিমি, ইয়াম্মি এবং ডেলিসিয়াস। দেখতেই পাচ্ছেন, আপনারাই দেখতে পাচ্ছেন, আমাকে আর বলা লাগবে না। আমার চ্যানেলে একটা চকলেটবিহীন যেটা সাদা আসলে মিল্কশেক সেটা দেওয়া আছে, আর এটা চকলেট, যেটা চকলেট খেতে চান তারা এটা দেখবে খাবেন, আর ওইটা যারা খেতে চান স্বাস্থ্য ভালো হওয়ার জন্য ওটা দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে বা লিঙ্কে দিয়ে দিব কমেন্ট বক্সে। দেখুন দেখতে কতটা মজা লাগছে, দেখতে ইয়াম্মি, খেতে মন চাচ্ছে না, জিভে জল চলে আসছে না দেখেই দেখেই কিন্তু জিভে জল জল চলে আসবে, এতটা ইয়াম্মি এবং ডেলিশিয়াস স্বাস্থ্যকর একটা বাদাম মিল্কশেক।
Chocolate.
দেখতেই পাচ্ছেন, ঝটপট এইভাবে তৈরি করে নিতে পারবেন, বেশি কিছু কিন্তু প্রয়োজনও হবে না। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে, আমাকে আর বলতে হবে না। দেখুন আমি কিন্তু চারজনের জন্য তৈরি করেছিলাম, আসলে আরও বেশি হয়েছে। দেখুন তিনজন হয়ে এখনও এতগুলো বাকি আছে, অনেকগুলো, অর্ধেকটা। এখানে অবশ্য ছয় জনের হয়েছে এক লিটার দুধ দিয়ে, আর যা আমি উপকরণ দিয়েছি ছয় জনের হয়েছে মিল্কশেক। তো আপনারা এইভাবে সবাই পরিবারের সবাইকে করে খাওয়াইতে পারেন, আবার করে ফ্রিজে রেখে দুই দিন খেতে পারেন, সমস্যা নেই। মেহমান আসলে হঠাৎ এইভাবে রেস্টুরেন্ট স্টাইল মিল্কশেক তৈরি করে কিন্তু আপনারা চমকে দিতে পারেন। ডেকোরেট করবোই যে কোকা পাউডারটা দিয়ে, আমি ক্যাডবেরি কোকা পাউডারটা নিয়ে এখন একটু ডেকোরেশন করে দেব। কিভাবে দেখুন, আমি একটা ছাঁকনি নিয়েছি, শুকনা ছাঁকনি হতে হবে, শুকনা, এর উপরে একটু এটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে এখানে একটু ট্যাপ ট্যাপ করে দিলেই কিন্তু এর উপরে সুন্দরভাবে পড়ে যাবে। দেখুন এইভাবে এভাবে আমাদেরকে রেস্টুরেন্টে সার্ভিং করে একেবারে সেইভাবেই কিন্তু আমরা ডেকোরেশনটা করে নিচ্ছি। এক চা চামচ কোকা পাউডার দিয়ে কিন্তু আমি পুরাটা ডেকোরেশন করে নিলাম। আপনারা চাইলে এভাবেও পরিবেশন করতে পারেন। আর আমি এই যে কিছু পেস্তা বাদাম রেখে দিয়েছিলাম, সেটা উপর দিয়ে একটু ছড়িয়ে দিতেছি। দেখুন দেখতে আরও বেশি আকর্ষণীয় এবং ডেলিসিয়াস ইয়ামি লাগছে, যেটা দেখলেই কিন্তু মন ভরে যাবে।
একেবারে রেস্টুরেন্টের ফিলটা পাবেন বাসায় বসে। রেস্টুরেন্টে যে হাজার টাকা খরচ করে আমাদেরকে এগুলো খেতে হয়, তারপরেও সেটা স্বাস্থ্যকর কিনা আমরা জানি না আসলে। তো কেমন লাগছে বন্ধুরা দেখতে, আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এরকম স্বাস্থ্যকর স্বাস্থ্যকর ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ভিডিও আপনাদের চাই অবশ্যই জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব একদম অথেন্টিক। এই যে এবারে আমি স্ট্র দেব। দেখুন আমার ঘরে সবসময় স্ট্র থাকে, কারণ আমি ভিডিও বানাই আর আমার বাচ্চারা এগুলো খুব খায়, তো এই জন্য আমি স্ট্রগুলো রাখি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন স্ট্রগুলোর দাম কত নেই। আমি এক প্যাকেট স্ট্র নিয়েছি, দেখতেই পাচ্ছেন একশো বিশ টাকা নিয়েছে।